Hello guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি কোনো রেসিপি আনিনি, একটা ব্লগ নিয়ে এসেছি, তো দেখতে থাকো। প্রথমে তো দেখে ভাবছো যে হ্যাঁ আমার ফটো কেন, তা বলে দিই, গতকাল ছিল আমার বার্থডে, তো একটু সাজুগুজু করে নিয়েছিলাম। আর এই দেখো সকালবেলা মা ঠাকুরকে ভোগ দিয়ে আমাকে প্রসাদ দিয়েছে, মিষ্টি ফল সব কিছু। এরপরে তো দুপুরের রান্না আছে, কী কী করেছে সেটা দেখতে থাকো। আর এদিকে তো আমি একটু সেজে গুজে একটু ফটো তুলে নিয়েছি। বার্থডে বলে কথা, তো একটু ফটো না তুললে কি হয় বন্ধুরা? তো আমি একটুখানি ফটো টটো তুলে নিয়েছি। এরপরে দেখো মা কি সুন্দর লাঞ্চ মেনু রেডি করেছিল, সেটা দেখতে থাকো। এদিকে মা আমার পছন্দের জিনিস রান্না করেছিল লাঞ্চে। লাঞ্চে ছিল ভাত, মাছ ভাজা, স্যালাড, লেবু, মুসুর ডাল, ছোটো মাছের চচ্চড়ি, আর তার সাথে আমার খুব পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন রোস্ট। একদম দুর্দান্ত হয়েছিল প্রত্যেকটা রান্না, খেতে তো একদম অসাধারণ হয়েছিল। আর চিকেন রোস্টটা একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এত টেস্টি হয়েছিল। এর রেসিপিটা তোমরা পরের ভিডিওতে অবশ্যই পাবে। এইভাবে তো দুপুরেরটা সেলিব্রেশন হয়ে গেল। এবার চলে এসেছে বিকেলের সেলিব্রেশন। তো বিকেলে দেখতে থাকো, মা নিজের হাতে কেক বানিয়েছে আর এদিকে বানিয়েছে পায়েস। তো দেখো বন্ধুরা, আমি এভাবে কেক কেটে নিচ্ছি, তারপর তো পায়েস ঠাকুরকে দিয়ে দিয়েছে, সেটা তো আছেই। তো এইভাবে কিন্তু আজকে আমি আমার বার্থডেটা মা বাবার সঙ্গে সেলিব্রেট করলাম, খুব আনন্দের সঙ্গে কাটালাম। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আরও বেশি বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।